গাভী ক্রয় করেছি কিন্তু 5 টাকায়, আমি কিন্তু 4 টাকা বেচবো না, 4 টাকা তখনই বেচবো দেখবো যে একটা সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, তখন লস মেনে তখন বিক্রি করতে হবে।
হ্যাঁ, লস মানে 1 টাকা বিক্রি করতে হবে। আর কেউ যদি ভাবে আমি আজকে সমান দাম বেচলাম, পানির দাম দিলাম, দুধ ফ্রি, গরু ফ্রি, কেউ কারোর কিন্তু বাপের টাকা দিয়ে ফ্রি দেয় না, কেউ বাপও কিন্তু সওয়ালেক দেয় না।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা
বাপ সওয়ালও আলাদা হয়, তা আলাদা হওয়ার পর কিন্তু বাপের টাকা দিয়ে লাগলে বউয়ের অনুমতি নিয়ে টাকা দেওয়া লাগে। বাজারটা কয় সোনার বাজার কমলে 2-4-5 হাজার, ওই 50,000 কিন্তু কমে নাই গাভীর দাম।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে 1.5 লাখ টাকায় 16 লিটার দুধ, আসলে আমরা সেটা দেখি না।
আচ্ছা আচ্ছা
একটা 18 মাসের পার্সেন্টেজের বকনা কিনলে 1,20,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 1.5 লাখ টাকায় কিভাবে দিবে?
তাহলে 1.5 লক্ষ টাকায় যে একটা গরুওয়ালা বললো, আর আমি যা তার মুখের কথায় নিলাম, বাদ যায় দুধ হচ্ছে 3 সের, আর বলে পাবনার দোষ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 আগস্ট 2024 রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রবি ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে আলম কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে। ওনার কালেকশনে বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রাখছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কি কি সুযোগ সুবিধাতে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক আলম কাকার সাথে কথা বলার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা, খামার তো একদম লোড করে ফেলছেন গাভী দিয়ে, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালো, খুবই ভালো।
খুব ভালো চলতেছে না? আচ্ছা, পুরাতন সবাই আপনাকে চিনবে, প্রতি সপ্তাহে একটা দুইটা করে প্রোগ্রাম অনলাইনে যায়, দীর্ঘদিন যাবতীয় ব্যবসা করতেছেন।
জি,
আচ্ছা, তারপরেও সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
4 নাম্বার খামার আপনার।
জি
আচ্ছা, এখানে অনেকগুলা খামার আছে, সরাসরি চলে আসতে হলে ডাইরেক্ট 4 নাম্বারে চলে আসতে হবে।
জি,
আচ্ছা, তো নতুন কালেকশনের কয়টা গাভী সংগ্রহ করছেন?
গাভী তো আছে 15-16টা, 16টা গাভী আছে, 8টা মাত্র স্যাম্পল দেখাবো আজ।
আচ্ছা, রানিং দেখাইতে পারবো আমরা কয়টা স্যাম্পল হিসেবে? 8টা দেখাবেন।
জি
আচ্ছা, প্রতি সপ্তাহে তো এভাবে নিত্য নতুন ভাবে কালেকশন হচ্ছে।
জি, বাজারটা কয় সোনার বাজার কমলে 2-4-5 হাজার, ওই 50,000 কিন্তু কমে নাই গাভীর দাম।
রানিং বাজারটা এখন কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এগুলো হচ্ছে সম্পূর্ণ মুখ গল্প। যারা বলে হচ্ছে গাভী প্রতি 40-50 হাজার টাকা কম, আসলে সবাই যার যার আখের চিন্তা করে ব্যবসায়িক ইন্টেনশন করে ওইরকম ভাবে বলে আর কি,
জি সেটা না, হ্যাঁ 50,000 কম কিভাবে? আপনি রোজার আগে যারা গাভীকে ক্রয় করেছে তার চাইতে 50,000 টাকা ডিসকাউন্ট সেই রোজা।
মানে সেই রোজার থেকে।
তাহলে মাস হলো 4টা 5টা হয়ে গেছে, যে 5 মাসের বাজার ধরে লাভ নাই, আমি গতকাল কি খাইছি, আজ কি খাবো, পরশু কি খাবো, সেই চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের একদম রানিং ব্যবসা, প্রতিদিন প্রতি সপ্তাহে প্রতিদিনই তো কালেকশন হয় একটা দুইটা করে।
জি জি
আচ্ছা, একদম সপ্তাহ ভরে কালেকশন হয়, সপ্তাহ শেষে একটা দুইটা করে প্রোগ্রাম বের হয়।
জি,
আচ্ছা, যে 8টা দেখাবো কাকা, এর মধ্যে দুধের গাভী কেমন আছে আর প্রেগনেন্ট গাভী কিরকম হবে?
প্রেগনেন্ট গাভী হলো 2টা, 6টা, আর দুধের হচ্ছে 2টা, আর সবই ইনশাল্লাহ আজকে 18+।
আচ্ছা আচ্ছা, সব 18+।
জি
আচ্ছা কাকা, একটা গাভী দেখলাম আমি, মানে উলান নিয়ে নড়াচড়া কঠিন, কালো রঙের একটা গাভী, ওইটার কি অবস্থা?
জি,
উলান তো অনেক বড়।
ওইটা গাভীটা হচ্ছে যেটা সত্য কথাই 3 নাম্বার বাচ্চা দেবে। আগের বিয়েনে মোটামুটি 22, 23, 24 দুধ হয়েছে।
আচ্ছা, কাঁচা বাচ্চা অবস্থায় ছিল।
জি, এবার 3 নাম্বার বাচ্চা দেবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, তবে উলান দেখে যে কেউই মানে বিশ্বাস করতে পারবে যে এটা আসলে 25-26-এর উপরেই চলে যাবে, উলান দেখলে বোঝা সম্ভব।
জি জি, আমার কাছে সুযোগ সুবিধা হচ্ছে 100% দুধ গ্যারান্টি, জরায়ু বাট গ্যারান্টি, এবং আমার কাছে আইসে 2 দিন থাইকে বা 4 দিন থাইকে দেখে শুনে গাভী নিয়ে যাবে, তার ব্যবস্থা আছে, কোনো কমপ্লেনের জায়গা নেই।
তো সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা, কোনো কমপ্লেনের জায়গা এক কথায় আর থাকে না। আচ্ছা, তো কাকা এখন তো অনলাইনে ঢুকলে অনেকেই অনেক রকম ভাবে গাভী দেখায়, কেউ ডিসকাউন্ট দেয়, কেউ ধামাকা অফার দেয়, অনেকে অনেক রকম ভাবে দেখায় কিন্তু।
আসলে সত্য কথা কি, আমি গাভী ক্রয় করেছি কিন্তু 5 টাকায়, আমি কিন্তু 4 টাকা বেচবো না, 4 টাকা তখনই বেচবো দেখবো যে একটা সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, তখন লস মেনে তখন বিক্রি করতে হবে।
হ্যাঁ, লস মানে 1 টাকা বিক্রি করতে হবে। আর কেউ যদি ভাবে আমি আজকে সমান দাম বেচলাম, পানির দাম দিলাম, দুধ ফ্রি, গরু ফ্রি, কেউ কারোর কিন্তু বাপের টাকা দিয়ে ফ্রি দেয় না, কেউ বাপের বাপও কিন্তু সওয়ালেক দেয় না, বাপ সওয়ালও আলাদা হয়, তা আলাদা হওয়ার পর কিন্তু বাপের টাকা দিয়ে লাগলে বউয়ের অনুমতি নিয়ে টাকা দেওয়া লাগে বাপের।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই। আচ্ছা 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 আচ্ছা, এগুলাই কাকা একদম আসলে এগুলো মুখ গল্প, মানুষজনে মনে করেন যে আকর্ষণ করানোর জন্য হয়তো এরকম ধরনের কথাবার্তাগুলো বলে থাকে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন।
আসলে বাস্তবতায় আমরা দেখি অনেকে বলে 1.5 লাখ টাকায় 16 লিটার দুধ, আসলে আমরা সেটা দেখি না, একটা 18 মাসের পার্সেন্টেজের বকনা কিনলে 1,20,000 টাকা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে 1.5 লাখ টাকায় কিভাবে দিবে?
তাহলে 1.5 লক্ষ টাকায় যে একটা গরুওয়ালা বললো, আর আমি যা তার মুখের কথায় নিলাম, বাদ যায় দুধ হচ্ছে 3 সের, আর বলে পাবনার দোষ।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে নিজের বুদ্ধি বিবেক আছে, সবকিছু বিশ্লেষণ করে, বিচার বিশ্লেষণ করে তারপর গাভী কেনার সিদ্ধান্তটা নেওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কাকা বেশি কথা আর শুরুতে বাড়াবো না, অনেক কথা হয়ে গেছে, কালেকশন তো দেখতেছি অনেক করছেন, সরাসরি কালেকশনে চলে যাই, চলেন যাই।
চলেন।
সর্বপ্রথমেই একটা গাভী নিয়ে আসলেন, গাভীর বডিও যেরকম উলান পালানো ওই রকম।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য তো বেশ সুন্দর, তেল চুয়াচ্ছে মনে হচ্ছে শরীর দিয়ে।
এটা একটা ইন্ডীয়ান জার্সি কিন্তু।
ইন্ডীয়ান জার্সি না, কালারটা একদম কফি কালার, যে কালারটাকে আমরা সচরাচর জার্সি গাভীতে দেখি এই কালারটা আসে।
জি জি,
তো কাকা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 8টা, 3 নাম্বার বাচ্চা দেবে,
আচ্ছা, প্রথম বিয়ানের হিসাব আমরা বাদ দিয়ে দিলাম, সেকেন্ড বিয়ানে কাঁচা বাচ্চাতে কেমন ছিল রানিং?
23-24 কেজি দুধ পাইছে।
23-24 ছিল না?
জি,
আচ্ছা, তো এখনো সময় কেমন আছে?
এখনো মোটামুটি 11 দিন সময় আছে।
11 দিনের মতো সময় আছে। তবে উলান পালান তো অনেক চলে আসছে কাকা, এখনই তো নড়াচড়া কঠিন।
জি, এই গাভী মোটামুটি আরো মনে করেন লাল হবে। এই দেখেন, যেটা এখনো কিন্তু চামড়া একটু ভরবে, তারপরে গরু বাচ্চা দেবে।
মাশাআল্লাহ, বিশাল উলান পালান। যদি কাকা আমরা মেপে দেখানোর একটু চেষ্টা করি, মোটামুটি দুই হাত উপরে, দুই দুই চার হাত দুই সাইডে মাশাআল্লাহ।
2 হাত পারে। জি
এরকম আড়াআড়িতেও তো বিশাল লম্বা।
জি,
আচ্ছা, এক মানে এক, এটা কি কি বলবো, এক বালতি বললেও ভুল হবে, এক ডালি উলান।
এখনই মনে করেন 25 কেজি। আসলে কি আমরা 5 কেজি পলিথিনে কিন্তু 10 কেজি নেওয়া যাবে না, 10 কেজি পলিথিন কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
এই গাভীটা থেকে 25+ দুধ আছে, আমি 25টা গ্যারান্টি দেবো। আর অরিজিনাল একটা জাত গরু, সেটা কিন্তু দর্শকই চিনবে।
আচ্ছা, 25 লিটারের জায়গা তো থাকতে হবে, মুখ গল্প করে তো লাভ নাই, জায়গা তো দেখাইতে হবে।
জি না না অবশ্যই।
আচ্ছা, তো মাশাআল্লাহ গাভীটা যে জায়গা দেখলাম কাকা, এখনো টান দিলে তো বলতেছে, এই জায়গাগুলা কভার করবে এই যে কয়দিন সময় আছে না?
হ্যাঁ, এইগুলো কভার করবে, তারপরে গরু বাচ্চা দেবে।
আচ্ছা মাশাআল্লাহ, বিয়ে
চামড়া গেলে সেই পাতলা কিন্তু রসুনের চোষা দেখছেন।
আচ্ছা, বাচ্চা দেওয়ার আগে মনে হয় উলান একদম টান টান হয়ে যাবে না?
জি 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 জি।
তখন তো কাকা আর নড়াচড়াই করতে পারবে না, এখনই তো নড়তে পারতেছে না।
এ গরু মোটামুটি মনে করেন 2 দিন দাঁড়ায় থাকবে, তারপরে বাচ্চা দেখবে।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটিও একদম দহন করার মতো, পানির একটু ভর পড়ছে জন্য একটু ছোট, না হলে অনেক বড় বড় বাড়তো কাকা।
জি
আচ্ছা, তো কাকা একদম গ্যারান্টি 25 না?
25 গ্যারান্টি।
দাম কত টাকা থাকবে প্রতিবেদনের প্রথম গাভী?
এটার দাম চাইলে 2,80,000-85 চাওয়া যায়, দাম দিবেন 2,65,000।
2,65,000।
জি, একটু হালকা আলোচনা করা যাবে।
একটু সম্মানী বা আলোচনা। আচ্ছা, এত বড় বড় গাভী আসলে এক দামে বলে দিলে পরে এগুলা দর্শক ভাইরাও মেনে নিতে পারে না।
জি
আচ্ছা, তো একটু আলোচনার জায়গা আছে, কথা বলে নিয়ে নিবে।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন।
2 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। বডি তো মাশাআল্লাহ, এটার বডিও তো অনেক বড় সড়ো।
জি
আচ্ছা, আর এই সাদা কালো রঙের গাভীগুলো অনেক বড় বড়ই হয়।
জি, জাত গরু বড়ই হবে।
আচ্ছা
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেন ললি নেই, সাথে একটা ষাঁড় বাচ্চা কিন্তু।
আচ্ছা, নাভি কম্বল কিচ্ছু নাই, একদম জাত গাভী বলতে যা বুঝি এটার মধ্যে একদম বিদ্যমান।
না জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? 2 দাঁত, একদম কলি শিং না?
জি,
প্রথম রাউন্ড বাচ্চা। সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা কাকা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স 11 দিন থেকে 12 দিন আছে।
বয়স কেমন হলো বাচ্চাটার? তাহলে তো দুধ মোটামুটি একটা ক্লিয়ার রেঞ্জ চলে আসছে না?
হ্যাঁ, দুধ একবারে 100 100 চলে যাচ্ছে,
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো অনেক সুন্দর, একদম দহন করার মতো।
অনেক সুন্দর।
আচ্ছা
প্রথম বিয়ানে গাভীর যে বাট এত সুন্দর হয় দেখছেন।
আচ্ছা আচ্ছা, একদম দহন করার মতো বাট না?
জি, অরিজিনাল জাত গরু।
আর পিছনের উলান তো একদম জার্সি গাভীর মতো ফুলে বের হয়েছে কাকা।
এ এখন দোয়ালে 1300 দুধ হবে, এক টানে 13 আর বিকালে 7, এই হলো 20।
রানিং একটানে 13। আচ্ছা, সকাল বিকাল মিলে গ্যারান্টি থাকবে কয় লিটার?
20 কেজি গ্যারান্টি।
1 লিটারও কম নাই না?
না, 22-23 দুধ পাবে, 20টা গ্যারান্টি।
সারা বাংলাদেশ 20-এর গ্যারান্টি। আর কাকার এখানে পর্যাপ্ত দিন থেকে দুধ দহন করে যাচাই করে নেওয়ার জায়গা আছে।
জি,
আচ্ছা, তো কাকা এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে?
এটার দাম চাইলে 2,80,000, দাম দিবেন 2,55,000।
2,55,000।
জি,
আচ্ছা, একদম ফিক্সড না, একটু আলোচনার সুযোগ তো থাকবে।
হালকা।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
চলেন।
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম কালো কুচকুচে রং, শুধু তলাবারটা সাদা, জার্সি গাভী না?
এটা জার্সি গাভী কিন্তু। জি,
আচ্ছা, শিং টিং অনেক বড় হয়ে গেছে, দাঁত বয়স কেমন?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, এটাই জার্সি গাভী ছোটবেলার থেকেই শিং উঠে যায় না?
জার্সি গরুগুলোকে শিং বড়ই হয় তাড়াতাড়ি। জি
আচ্ছা, 2 দাঁত। আর প্রত্যেকটা গাভী, একটা গাভীও কিন্তু কাকা আমরা দাঁত ধরতেছি না, যারাই কিনবে নিজের মতো দাঁতটাকে যাচাই করবে তারপরে কিনবে।
জি,
আচ্ছা, 2 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা কাকা?
প্রথম রাউন্ড বাচ্চা। এটা বকরা বাচ্চা।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি,
আচ্ছা, পার্সেন্টেজ কোনটাতে বেশি, মা না বাচ্চা?
বাচ্চার পার্সেন্ট ও হচ্ছে জার্সি ফ্রিজিয়ান, ও হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দুইটা দুই রকম, এই যে 20টা ফিজিয়ানের দিছে এর জন্য এরকম বের হয়েছে।
জি, বাচ্চার বয়স 5 দিন।
তো কাকা বাচ্চাটার বয়স কেমন হলো? 5 দিন।
ষাঁড় না বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
বকনা হচ্ছে। জি জি,
আচ্ছা, তো কাকা 5 দিনের বাচ্চাদের তাহলে তো দুধ এখনো ক্লিয়ার হয় নাই, কেমন টানতেছেন?
মোটামুটি গতকালকার হিসাব হয়েছে 16-17 দোয়ান করা হয়েছে।
16-17 সারাদিনে আসছে।
জি
আচ্ছা, তো কাকা গাভীর কিন্তু বাট দেখলেই বোঝা যায় যে আসলে বাছাই কি তো সংগ্রহ কাকে বলে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটারও বাট চারটার দূরত্ব বেশ সুন্দর, একদম স্কোয়ার বাট।
স্কয়ার এ বার দেন প্রথম বিয়ানি ইনশাল্লাহ কথায় আছে না, দেখে কিনা লাগবে। আমি কিনেই যদি ছোট বাট তাহলে বড় বাট পাবো কোনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দহন করা অনেক ঝামেলা ছোট বাটগুলা, আর এগুলা তো কাকা মানে ওইভাবে টানও লাগবে না, খালি বসলে যে পারে না সেও অনেক দুধ বের করতে পারবে।
জি, সেও যে কোনো মা বোনেরাই গাভীটা দহন করতে পারবে।
আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন একটু দেখাই দেন।
শান্ত আছে, খুব শান্ত গাভী, দেখেন খুব শান্ত।
মা বোনরা দহন করতে পারবে না? মাশাআল্লাহ, জাত গাভী তো বরাবর শান্তশিষ্ট হবেই।
জি জি জি,
আচ্ছা, একদম উলান পালান দিয়ে হাত দিচ্ছেন, কিছুই বলে না।
হ্যাঁ দেখেন,
তো কাকা এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা গাভীতে গ্যারান্টি হয়েছে 18 লিটার।
18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি
আর প্রথম বিয়ানে 18 লিটার দুধ অনেকেই অবিশ্বাস্য বলে, সরজমিনে এসে দেখে নিক।
অবশ্যই।
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা থাকবে?
এটার দাম চাইলে 2,30,000, দাম দেবেন 1,95,000।
1,95,000।
জি, হালকা।
একটু আলোচনা বা সম্মানী কি হবে? হালকা একটু সম্মানী হবে না?
জি
আচ্ছা, তো কাকা এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন।
4 নাম্বার সিরিয়ালে আর একটা হিষ্টপুষ্ট গাভী নিয়ে আসলেন, এটাও ডাবল বডির।
জি না না না, সব ডাবল বডির গাভী।
আজকে কি মাঝারি বডির কোনো গাভী পাবে দর্শক ভাইরা? আচ্ছা, এত বড় বড় গাভী কেন সংগ্রহ করছেন?
বড় গাভী ঘটনা হচ্ছে কি, এই গাভীগুলাতে দুধের গ্যারান্টি দিয়ে সমস্যা হয় না, আর সিঙ্গেল বডির ছোট গাভী গেলে যতই দুধ কম হয় দর্শক অনেক রকম মন্তব্য করে।
আচ্ছা আচ্ছা, একটা 10-12 লিটার দুধের গাভীতে যদি আবহাওয়া চেঞ্জ হয়, আবহাওয়া চেঞ্জের সাথে সাথে একটু দুধ চেঞ্জ হইতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
অবশ্যই।
তখন কমে গেলে পরে দেখা গেল যে অনেকটাই কমে যায়।
জি,
আর বড় গাভীতে 1-2 লিটার কমলে ওরকম আহামরি কোনো প্রবলেম হয় না।
1 লিটার কমলেও সমস্যা হয় না, তো 25 লিটার তো 24 লিটার কিছু কয় না।
আচ্ছা আচ্ছা
আর একটা খামারি নতুন যখন খামারি করে তখন বড় গাভীগুলো দিয়ে তার খামারগুলো টেকসই হয়, আর ছোট গাভীর টেকসই নেই।
আচ্ছা আচ্ছা, দুধের টাকা দিয়ে খামার একদম।
চলে।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা 6 দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন আছে?
জি, এটা এখনো 11 দিন সময় আছে।
দেখি জায়গা টায়গা কেমন নাপছে কাকা।
জায়গা সেই, দেখেন দ্বিতীয় বিয়ানের যে গাভীগুলা দুধের ব্যান্ডটা কি কি মোটা মোটা, আর বাচ্চা একটা চার জায়গায় দেখেন,
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই তো অনেক জায়গা বলতেছে।
এটা মনে করেন দুই হাত জায়গা হবে। দেখেন
আচ্ছা দেখি আমি একটু টান দিই, আপনার মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে নাকি?
দেখেন দেখতে পাচ্ছেন
মাশাআল্লাহ, যদি মেপেও দেখানো যায় প্রায় 2 হাত।
2 হাত জায়গা।
তো কাকা রানিং একদম মানে যখন একদম রেডি হয়ে যাবে তখন আসলে তো নজর কাড়া গাভী হয়ে যাবে।
এটা প্রথম বিয়ানি 20-21 দুধ হয়েছে, এবার মোটামুটি 25 প্লাস হবে। আমি 23 কেজি দুধের গ্যারান্টি দেবো।
23-এর সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে না?
জি,
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা থাকবে আজকে?
এটা দাম চাইলে 2,80,000, দাম দিবেন 2,55,000।
2,55,000।
জি
আর প্রত্যেকটাতেই জায়গা আছে, আমরা প্রত্যেকটাতেই বলে দিচ্ছি কারণ কথা বলে যাতে নিতে পারে।
জি চলেন।
আচ্ছা চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও ডাবল বডির গাভী, সাদা কালো রঙের। জাত কি এটার?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল, আজকে কোনো ক্রস গাভী নাই।
না না, আজকে কোনো খরচ নেই
আচ্ছা, এ পর্যন্ত 5টা অবধি চলে আসছি, কোনো পাই নাই, পারলে আমিও ধরে দিতাম।
না।
আচ্ছা, একদম জাত গাভী, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত যা 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না? প্রথম বাচ্চাতে কাঁচা বাচ্চা কেমন ছিল দুধ?
এটা প্রথম বাচ্চাতে 20 কেজি দুধ হয়েছে কিন্তু প্রথম বিয়ে নেই।
20 ছিল প্রথম বিয়ানে। আচ্ছা, অনেকেই বিশ্বাস করে না যে প্রথম বিয়ানে 18-20 দুধ কিভাবে হয়।
এই গরুটার দেন জায়গা কত, যে জায়গাগুলো আছে জায়গায় দুধ দেবে, আমার মুখের কথা না।
আচ্ছা দেখি একটু বিয়ান দেখি দেখি।
এবং আমরা গ্রাম থেকে প্রান্তিক খামার থেকে গাভীগুলো কালেকশন করে থাকি, তারই প্রমাণ।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই বলে আসছে, তার বড় গাভীর পালান ওইভাবে বোঝানো যায় না কাকা, উলানের উপর দিয়েই তো একদম রকটক জেগে উঠতেছে।
না এখনো দেখেন, হ্যাঁ দেখেন ওলানের রকটা কি, ওলানের উপরে যে দুধের রকগুলা সেটা দেখতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ।
আর জাত গাভীর দেখেন সামনে লরি নাই, পিছনে মোটা,
আচ্ছা আচ্ছা, জাতমান ধরে কিনতে পারলে দুধ নিয়েও টেনশন করতে হয় না।
চামড়াটা কত পাতলা দেখছেন তো, কারণ জাত কখনো ফাঁকি দেয় না।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা সেই মুরব্বীরাও বলে আসতেছে যে জাত কখনো ফাঁকি দেয় না, সবাই এগুলাই বলে।
জি জি,
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি না? এই বিয়ানে কত থাকবে?
এই বিয়ানে ইনশাল্লাহ 25টা দুধ থাকবে, এখনো 14 দিন সময় আছে এটা।
এখনো সময় আছে কেমন? 14 দিনের মতো সময় আছে না?
জি, এটার দাম চাইলে 3.5 লাখ, দাম দিবেন 3,05,000 টাকা।
তো কাকা এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে? 3,05,000।
জি,
আচ্ছা, একটু কথা বলার জায়গা আছে, মানে হয়তো 3 লাখের মধ্যেই বেচা কিনা হবে।
হালকা জায়গা আছে।
আচ্ছা, কিন্তু ওই আহামরি যদি ভেবে থাকে যে একবারে 10-15 হাজার 20 হাজার কম, এরকম মনে হয় হবে না, না?
না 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 না,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
চলেন।
6 নাম্বার সিরিয়ালে আর একটা একদম ধবধবে সাদা রঙের গাভী নিয়ে আসলেন। এই মুখের এটুকু কালো না থাকলে তো একদম পরীর বাচ্চা কাকা।
এটা অনেকেই বলবে রানী গরু, অর্থাৎ হলস্টেইন ফ্রিজিয়ান একটা জাত গরু কিন্তু।
আচ্ছা, সবাই ভালোবেসে এরকম রানী বলে ডাকে, পরীর বাচ্চা বলে ডাকে, তবে একদম জাত গাভী, পার্সেন্টেজ একদম এটাই মনে হয় সর্বোচ্চ না?
জি, অরিজিনাল সর্বোচ্চ।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দেবে, একদম সব সাদা, খুর মুখ খুর, একদম পায়ের খুরটা সব সাদা কিন্তু সব দেখেন, ঠিক আছে।
আচ্ছা, শিংও তো একদম সাদা। আচ্ছা, একদম চোখ একদম গোলাপি করা, মানে এক কথায় জাত গাভী একদম।
জি, অরিজিনাল জাত গাবি। আর দেখেন সেই সাদনা, মা বোনরা দেখেন প্রথম বিয়ে নিয়ে কি বড় হয়েছে, এবং দেখেন বাচ্চাটা কত সুন্দর দেখেন।
মা বোনরাও দহন করতে পারবে অনায়াসে না? মাশাআল্লাহ, এই জায়গা তো ধরা মাত্রই একদম মানে পাতলা কাগজের মতো বলে বলে আসে।
জি, আর দেখেন পিছনেও সেই,
আচ্ছা মাশাআল্লাহ, রানিং কত কেজির পালান নিবে কাকা? তাও
এইটা প্রথম বিয়ে নিয়ে 20 প্লাস 25-26 দুধ থাকবে, কিন্তু 20টা গ্যারান্টি।
20টার একদম জেনুইন গ্যারান্টি, একদম পিসাবের ধার থেকে একটা পালান নিচ্ছে, আর পিসাবের ধারটাও গোলাপি, অনেক সুন্দর একটা গাভী।
জি জি, হ্যাঁ,
তো কাকা একদম গ্যারান্টি, ছোট করে বলে দেন দুধ একদম গ্যারান্টি যেটা হবে।
দাম চাইলে 3,80,000, দাম দিবেন 3,10,000 দর্শক গাড়ে।
আচ্ছা, 3,10,000 টাকা।
জি,
আচ্ছা, আর গাভীর হাইট মোটামুটি অনেক বড়, একজন ভুসি খাওয়াচ্ছে ওনার মাথার উপর দিয়ে চলে যাবে।
এ আমার চেয়ে উঁচু, ওনারও মাথার উপরে গাভী।
দেখি আমরা একটু হাইটটা দেখাই দিই, কাকা একটু ভিতরে যান, ক্যামেরাম্যান ভাইকে বলবো একদম হাইটটা দেখাই দিতে, হাত তোলেন। মাশাআল্লাহ, এই যে এটাই বড় গাভী। আসলে কাকা ক্যামেরাতে কিন্তু বোঝা যায় না।
না না না, এসব গাভী সরাসরি আইসে দেখে মাপ করলে তাহলে বুঝবে।
আচ্ছা,
ছোট গাভী বড় করা যায়, বড় গাভী বড় হয় না।
তখন বুঝতে পারবে যে আসলে গাভীর দাম 3 লক্ষ কোথার থেকে হইলো।
জি,
আচ্ছা, অনেকেই বলে যে এত দাম কিভাবে নিব গাভী, আসলে সরজমিনে দেখতে হবে, ভালো জিনিস যেটার দামের জায়গা আছে সেটা তো সবাই দাম চাবেই।
এই গাভী গেলে 350-400 বেচা ছিল এক সময়।
আচ্ছা, তো আসবে সরজমিনে এসে বড় গাভীগুলো সরজমিনে দেখে শুনে দরদাম করবে।
জি, চলেন।
তো চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা অনেক হিষ্টপুষ্ট ডাবল বডির একটা গাভী, সাদা কালো রঙ, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফিজিয়ান না?
জি, এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে।
দাঁত বয়স এটার কেমন হয়েছে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি, এটা এখনো মোটামুটি 16 দিন সময় আছে।
এটার সময় কেমন আছে কাকা? 16 দিন।
জি, এটা ফার্স্ট লেন্থে 1800-1900 দুধ হয়েছে।
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে এটা? 18-19 ছিল না?
জি,
আচ্ছা, দেখি প্রত্যেকটা গাভী দেখাইলাম শান্তশিষ্ট, এটা আবার না দেখাইলে ভাববে কেন দেখাচ্ছি না।
এইটাও সেই শান্ত,
আচ্ছা, দেখি জায়গাটাকে আমাদের একটু ভালো করে দেখাই দেন।
দেখেন একটুও লড়ে না গাভী।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না, উলানের চামড়া ধরে টান দিচ্ছেন,
জি, আর দেখেন প্রত্যেকটা গাভীরই বাট খুবই সুন্দর এবং পিছনে দেখেন।
ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে তো উলানের জায়গা মাশাআল্লাহ।
জি জি জি, এই গাভী এই বিয়ানে 22-23 দুধ হবে, 20টা গ্যারান্টি।
20টা একদম জেনুইন গ্যারান্টি না?
20টা গ্যারান্টি
আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গা আছে এই জায়গা ফিল আপ করলে 20টা দুধ আশা করাই যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা তো কাকা এটার দাম কত টাকা থাকবে আজকে?
এটার দাম চাইলে 2,60,000, দাম দেবেন 2,10,000 টাকা।
2,10,000।
জি, 17 দিন।
এখনো সময় আছে কেমন? 17 দিন, একটু আলোচনা তো হবেই।
জি, একটু আলোচনা আছে,
আচ্ছা এরপরে আমরা আর একটা গাভী মনে হয় দেখবো না?
চলেন।
আচ্ছা চলেন ওইটা দেখি। 8 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের। এটার জাতটা কি কাকা?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, শিং তো একদম কলি শিং।
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা মানে সবে বকনার থেকে গাভীতে যাচ্ছে না, প্রথম রাউন্ড বাচ্চার একটা গাভী, দাঁত বয়স তো।
জি হ্যাঁ, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা কেমন সময় আছে এটা?
এখানে এখনো 21-22 দিন সময় আছে।
আর প্রথম বিয়ানের গাভী উলান পালান দেখি কিচ্ছু আইডিয়া করা যায় না, কারণ সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে জায়গাগুলো করে।
না অবশ্যই।
তবে এমনি একটু দেখি উলান পালান কেমন।
এই দেখেন প্রথম বিয়ানে যে রকটা লিখেছে গাভীর, দেখেন।
আচ্ছা কিন্তু এটা এই প্রথম বিয়ানের গাভীর তো রক জায়গা অনেক কঠিন একটা ব্যাপার।
হ্যাঁ, এই যে এটা কিন্তু রক জাগিছে দেখেন, ওলানের জায়গা আছে কিন্তু জায়গা আসতেছে, তাহলে পানির রস আসতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ জায়গাগুলো তো অনেক সফট। আচ্ছা আচ্ছা একদম ফুলে ফুলে বের হবে সময়ের সাথে সাথে না?
এই যে এখান থেকে রক উঠছে, ঠিক আছে। জি,
আচ্ছা মাশাআল্লাহ। তো কাকা এটার কিরকম আইডিয়া করতেছেন ফার্স্ট ল্যাকটেশনে কেমন থাকবে?
এটা প্রথম বিয়ানে 1800 দুধ হবে ইনশাল্লাহ।
18-র মতো একটা আইডিয়া না?
জি, এটার দাম চাইলে 2,80,000, বর্তমান প্রাইস 2,55,000।
আচ্ছা তো কাকা এটার দাম কত টাকা থাকবে? 2,55,000 টাকা।
জি,
আর একটু সময় আছে জন্য হয়তো এই দামে পাচ্ছে, নাইলে তো এই দামে মনে হয় পাইতো না।
ওই আর 10 দিন গেলে একটু দাম বেশি হয়ে যাবে তখনই।
আচ্ছা আর 10টা দিন বেড়ে গেলেই দামটাও বেড়ে যাবে না?
জি
আচ্ছা কাকা, গাভী দেখালাম মোট আমরা 8টাই, 8টা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01795965457।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে না?
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা একদম সংক্ষেপে কাকা সবার উদ্দেশ্যে, আপনি তো দীর্ঘদিন প্রবাসী ছিলেন, সেই আলোকে প্রবাসীদের উদ্দেশ্য কোনো মেসেজ বা সব পরামর্শ যদি দিতে চান।
প্রবাসী ভাইদের যে বলবো একটাই, আপনার কষ্টের টাকা আমি বুঝি, কারণ আমি তো প্রবাসী ছাইকে আছি, কি কষ্টের টাকা।
আচ্ছা
তাই গাভী গরু কিনতে হলে সরজমিনে কিনবেন এবং সর্বোচ্চ ভালো হয় 5-7 বছর যার বা 10 বছর হয়ে গেছে। অনেকেই ভাবতেছেন গাভী কিনে যায় বা 2-4 মাস আগে খামার করে আমি বাদ যাই পরে, এটা ভুল ধারণা।
আচ্ছা
আপনি দেশে আসেন, দেশে আইসে কেনার দরকার নাই।
ওই বিদেশে থেকে গাভীর থেকে। আচ্ছা
আপনি দেশে আইসে যদি মনে করেন 6 মাস, আপনি 2 মাস বাড়িতে রেস্ট নেবেন, রেস্ট নিয়ে আইসে আস্তে আস্তে 2টা করে গাভী নেবেন।
আচ্ছা আচ্ছা
আপনাকে একবার 10টা গাভী কিনতে হবে না, একবার 10টা গাভী কিনে একটা বিপদ আপনাকে শিখতে হবে কিন্তু গাভীর।
আচ্ছা আগে শিখে পর্যাপ্ত পরিমাণে অভিজ্ঞতা না হলে এই সেক্টরটা অনেক খারাপ। আমি নিজেও মনে করি নিজের পার্সোনালি ভালোভাবে অভিজ্ঞতা না থাকলে সে ঠকে যাবেই।
জি অবশ্যই।
আচ্ছা সেই দিক থেকে খেয়াল রেখে নিজে অভিজ্ঞতা নিয়ে এসে সরজমিন থেকে দেখে শুনে একটা দুইটা করে করে বাছাই করে কিনবে।
জি
আচ্ছা তো কাকা আজকে পর্যন্তই থাকি ইনশাল্লাহ। গাভী অনেক দেখাই ফেলছি, প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে।
জি
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আগামী সপ্তাহে তো আবার আসতে হবে।
অবশ্যই।
আচ্ছা সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।